দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আমি মনোজ দাস শুরু করছি ক্যালকাটা ডায়ালগসের আজকের প্রতিবেদন। আজকের বিষয়, রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্টের রায় এবং সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে মামলা, তার হাল হকিকত ও সম্ভাব্য পরিণাম। প্রথমেই বলে রাখি, আমি আইনজীবী নই, তবে আইন আদালতের খবরাখবর রাখার চেষ্টা করি। আর এটা তো এমন বিষয় যা নিয়ে পুরো রাজ্যে চর্চা, এমনকি পুরো দেশে। দুর্নীতির অভিযোগে পুরো প্যানেল বাতিল হওয়া এবং এত বিরাট সংখ্যক মানুষের চাকরি চলে যাওয়ার ঘটনা ইতিপূর্বে এদেশে আর কোথাও ঘটেনি। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতির যে কাহিনী প্রকাশ্যে এসেছে ইতিমধ্যে এবং এখনো আসছে, তাতে বলা যায় এই ম্যাগনিটিউডের দুর্নীতি এদেশে সবার উপরে। বাংলা তাই এক নম্বর। কলকাতা হাইকোর্ট হয়ে বিষয়টি এখন সুপ্রিম কোর্টে আছে বিচারের জন্য। সেখানে বিষয়টি কোন জায়গায় আছে, কবে আসতে পারে চূড়ান্ত রায়, কি হতে পারে সেই রায়, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব, ধরার চেষ্টা করব অল্প দু চার কথায়। আমরা জজ সাহেব নই, আমরা জুরিও নই, সুতরাং আমাদের কথাই যে প্রতিফলিত হবে রায়ে সে কথা ঘুণাক্ষরেও বলছি না। কিন্তু পুরনো একটু একটি কেস এবং সেই সব কেসে সুপ্রিম কোর্ট যেসব রায় দিয়েছে তার ভিত্তিতে যে ধারণা আসছে মনে, সেই কথাগুলোই বলবো আপনাদের সামনে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, যেটা সব সময় করে থাকি, আমাদের বিশ্লেষণ শুনুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এই ক্যালকাটা ডায়ালগকে, লাইক দিন, কমেন্ট করুন এবং পরিচিত বন্ধুদের কাছে শেয়ার করুন আমাদের লিঙ্ক। এবার আসি মূল প্রতিবেদনে। গত বাইশে এপ্রিল তারিখে ব্যাপক দুর্নীতির দায়ে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও অশিক্ষক কর্মীদের দু হাজার ষোলো সালের পরীক্ষার পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। বাতিল করেছেন কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাক ও জাস্টিস মোহাম্মদ সব্বর রাশিদির ডিভিশন বেঞ্চ। বাতিল হয়েছে, আগেই বলেছি, পঁচিশ হাজার সাতশো তেত্রিশ জনের চাকরি। High court school service commission হাইকোর্টে আর্জি দিয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন তাদের নিয়োগ বৈধভাবে হয়েছে, সুতরাং তাদের চাকরিটা বাতিল করবেন না, যেন বহাল থাকে। হাইকোর্ট মানেনি সে কথা। হাইকোর্টের সাফ কথা, পুরো প্রক্রিয়ায় দুর্নীতিতে ভরা, তাই পুরো প্যানেল অবৈধ, সুতরাং কারো চাকরি থাকবে না। চাকরি বাতিলের সঙ্গে এতদিন যত টাকা মাইনে হিসেবে সবাই পেয়েছে, সেই সমস্ত টাকা শতকরা বারো টাকা হার সুদে সুদ সমেত ফেরত দিতে হবে এবং তা দিতে হবে চার সপ্তাহের মধ্যে। সিবিআইকেও তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে রেখেছে হাইকোর্ট। প্রয়োজনে কড়া ব্যবস্থাও তারা নিতে পারে। বিচারপতিদের কাছে আদেশ স্থগিত রাখার আবেদন করেছিল চাকরিহারাদের পক্ষ থেকে, সে আবেদন মঞ্জুর হয়নি। দুশো আশি পাতার দীর্ঘ রায়, সুদীর্ঘ রায়, অনেক খুঁটিনাটি বিষয় আছে সেখানে, তার মধ্যে থেকে মূল বিষয়টি কেবল বললাম। বাইশে এপ্রিল যখন ঘোষণা হয় এই রায়, তখন লোকসভার নির্বাচন চলছে দেশে এবং এই রাজ্যে প্রথম দফার নির্বাচন হয়ে গেছে উনিশে এপ্রিল তারিখে, বাকি আছে আরও ছ দফা। সুতরাং এই রায়ের ফলে যেখানে রাজ্যের সরকার স্বয়ং দুর্নীতির দায়ে যুক্ত থাকার মারাত্মক অভিযোগে অভিযুক্ত, তারা প্রায় প্যানিক মোডে চলে গেল এবং জরুরি ভিত্তিতে স্পেশাল লিভ পিটিশন দাখিল হলো সুপ্রিম কোর্টে।
শুধু রাজ্য সরকার নয়, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম আদালতে জমা পড়ল চাকরিহারাদের পক্ষ থেকে ও স্কুল সার্ভিস কমিশনের ইত্যাদির পক্ষ থেকেও আরও পিটিশন। মোট জমা পড়া পিটিশনের সংখ্যা তেত্রিশটি। সাতই মে প্রথম শুনানির জন্য সুপ্রিম কোর্টে উঠল বিষয়টি। এখানে স্কুল সার্ভিস কমিশন পরস্পর বিরোধী তথ্য দিল। তারা বলল যে উনিশ হাজার নিয়োগ নাকি বৈধ এবং অবৈধভাবে নিযুক্ত হয়েছে আট হাজার তিনশো চব্বিশ জন। এই সংখ্যাটি হাইকোর্টে যে তথ্য তারা দিয়েছিল তার থেকে শুধু আলাদা নয়, বিরাটভাবে আলাদা, সব দিকে আলাদা। ফলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতকে বলেন যে কারা যোগ্য কারা অযোগ্য সেই সংখ্যাটিও আদালতকে সঠিকভাবে জানাতে পারছে না কমিশন। দুর্নীতি এতটাই আপাদমস্তক, সুতরাং পুরো প্যানেল বাতিল হোক। বাদীপক্ষ রাজ্য সরকার, তারা দাবি করে সুপ্রিম বিচার শেষ না হওয়া পর্যন্ত হাইকোর্টের রায়ের ওপর স্টে বা স্থগিতাদেশ দেয়া হোক। সুপ্রিম কোর্ট ব্ল্যাঙ্কেট স্টে বা পুরো স্থগিতাদেশ দেয়নি, তবে পশ্চিমবঙ্গের চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের একটি বড় রিলিফ আপাতত মঞ্জুর করল, যাদের নিয়োগ অনিয়মের কারণে হাইকোর্টে বাতিল হয়ে গিয়েছিল, তারা তাদের চাকরিতে থাকবে সুপ্রিম কোর্ট নিষ্পত্তি দেয়া না পর্যন্ত। আর চার সপ্তাহের মধ্যে সুদ সমেত যে মাইনে ফেরতের টাকা দেওয়ার নির্দেশ ছিল সেটার উপরেও স্টে দিল। তবে সিবিআইকে তার তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি সুপ্রিম কোর্ট বহাল রাখল এবং বলল যে প্রয়োজনে রাজ্য মন্ত্রিসভার সদস্যদেরও তদন্ত করতে পারে তারা, তবে গ্রেপ্তার করতে পারবে না। সেদিনের শুনানিতে শীর্ষ আদালত এটাও বলল পশ্চিমবঙ্গের এই নিয়োগ কেলেঙ্কারি একটি সিস্টেমেটিক ফ্রড, এবং এটাও বলল যে স্কুল সার্ভিস কমিশন তারা বাধ্য শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় ডিজিটালাইজড রেকর্ড সেটা মজুত রাখতে। যদি তা না রেখে থাকে এবং যদি দেখা যায় দুর্নীতি হয়েছে এবং প্যানেল তা তৈরির মধ্যে দুর্নীতি আছে, সুপ্রিম কোর্ট বলে দিল তাহলে পুরো প্যানেল বাতিল হবে এবং তার সঙ্গে বাতিল হবে সমস্ত নিয়োগ। অর্থাৎ যাদের নিয়োগ বৈধ এবং যাদের নিয়োগ অবৈধ এইসব বলা হচ্ছিল, এই প্রসঙ্গটি অর্থহীন হয়ে যাবে, কারণ পুরো প্যানেলটাই দুর্নীতির দায়ে তাহলে বাতিল হয়ে যেতে যাবে। সুপ্রিম কোর্ট সমস্ত পক্ষকে তাদের বক্তব্যের এফিডেভিট জমা দিতে বলল এবং শুনানির দিন ধার্য হয় ষোলোই জুলাই। বলা বাহুল্য, এটা ছিল সর্বোচ্চ আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ। বাদীপক্ষ তাদের বক্তব্যের সমর্থনে উপযুক্ত তথ্য প্রমাণ দিতে পারলে শেষ পর্যন্ত চূড়ান্ত রায় যে অন্যরকম হতে পারে সেটা অন্য অনেক মামলার ক্ষেত্রে যেমন দেখা গেছে, এই মামলাতেও তেমনটা হতে পারে। এটা তো বলাই যায়, এরকম একটা সম্ভাবনা থাকেই। সুতরাং এ পর্যন্ত চাকরি হারাদের পুরোপুরি নিরাশ হওয়ার মতো জায়গাটা একেবারে আসেনি। ষোলোই জুলাই তারিখে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, তার নেতৃত্বে জাস্টিস জেবি পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্রের এজলাসে উঠল মামলাটি। তখন জানা গেল পশ্চিমবঙ্গ সরকার সমেত আরও যারা পিটিশনার তারা অনেকেই কোনো রেসপন্স এফিডেভিট জমা করেনি। অর্থাৎ কিসের ভিত্তিতে হাইকোর্টের রায় বাতিল হোক চাইছেন তারা, সেই আত্মপক্ষ সমর্থনের জন্য কোনো প্রমাণ এফিডেভিটের মাধ্যমে কোর্টের কাছে দেননি। বিচারকরা ক্ষুব্ধ হন এর জন্য এবং আদেশ দেন যে বক্তব্য জানাবার জন্যে একটা শেষ সুযোগ, ফাইনাল অপরচুনিটি তারা দেবেন। আগামী দু সপ্তাহের মধ্যে বক্তব্য এফিডেভিটের মাধ্যমে জমা দিতে হবে এবং আদালত তিন সপ্তাহ পরে মামলার শুনানি করবে। এছাড়া আর একটা ব্যবস্থাও নিয়েছেন আদালত, নোডাল কাউন্সিল কাউন্সিল হিসেবে নোডাল কাউন্সিল কাউন্সিল হিসাবে চারজন আইনজীবীকে নিয়োগ করেছেন আদালত। এরা এফিডেভিট বা হলফনামা সংকলন করবেন এবং শুনানিতে সাহায্য করবেন। এই জায়গায় আপাতত দাঁড়িয়ে আছে মামলাটি। এখান থেকে দেখা যাক আগামী দিনে কি হতে পারে। প্রথমে দেখা যাক মোট সাতাশ হাজার পাঁচশো এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিহারা প্রার্থীর মধ্যে হাইকোর্ট যে পাঁচ হাজার দুশো জন দুশো পঞ্চাশ জনকে যোগ্য বা বৈধ প্রার্থী আছে বলে দাবি করেছিল কমিশন, সেই দাবি কতটা সঠিক? আশ্চর্যজনকভাবে এই সংখ্যাটি বিরাটভাবে বাড়িয়ে সুপ্রিম কোর্টে কমিশন দাবি করেছে যে উনিশ হাজার জন বৈধভাবে চাকরি পেয়েছে আর অবৈধভাবে চাকরি পেয়েছেন আট হাজার তিনশো চব্বিশ জন। এই দু জায়গায় দুরকম কথা অনেকটাই কাঁচা করে দিল কমিশনের বক্তব্য। তাছাড়া অবৈধভাবে যে তাদের প্যানেল সেটাও যেন মেনে নিল, কারণ ওই অবৈধ প্রার্থী আছে সেটাও তো বলে দিল, তো সেটাও মেনে নিল সরাসরি। সুতরাং হাইকোর্টে হাইকোর্টে যেমন মানেনি, হাইকোর্ট যেমন মানেনি কমিশনের বক্তব্য, সুপ্রিম কোর্টও যে মানবে না সেটাই স্বাভাবিক। যদি দাবির সপক্ষে গ্রহণযোগ্য কোনো প্রমাণ দেখাতে পারে সুপ্রিম এই কমিশন, তাহলে মানা যেতে পারে বটে, কিন্তু তেমন কোনো প্রমাণ দিতে পারবে কি তারা? পরীক্ষার্থীদের ওএমআর শিট নষ্ট করা হয়ে গেছে, ওএমআর শিটের কোনো স্ক্যান কপিও নেই, ডিজিটাল ডিজিটালাইজড রেকর্ডস কি আছে এবং সেসব কতটা অথেন্টিক এবং অ্যাকসেপ্টেবল তা নিয়েও প্রশ্ন। সেজন্যই তো হাইকোর্ট অগ্রাহ্য করেছিল রাজ্য সরকার এবং কমিশনের বক্তব্য। সুপ্রিম কোর্টও আলাদা কিছু যে মনে করবে না, বিচারে আসবে না, সেটাই আমাদের মনে হয়। গলা ফাটিয়ে বললেই যে তা মেনে নেওয়া যায় তা নয়। ভোটের ভোটের সময় মমতা ব্যানার্জি এবং তার দল অনেক কথাই বলেছিলেন। চোরের মায়ের গলা সবসময়ই চড়া থাকে। এগুলো যদি আদৌ গ্রহণযোগ্য হতো হাইকোর্ট তাহলে এদের চাকরিতে কোপ দিত না। আরও একটা কথা, নিজেদের দাবি সম্পর্কে যদি এতই আস্থা থাকে কমিশনের, রাজ্য সরকারের, তাহলে সুপ্রিম কোর্টকে সেসব দাবি জমা দিতে এই গড়িমসিটা কেন? আসলে পশ্চিমবঙ্গ সরকার, স্কুল সার্ভিস কমিশন এরা খুব ভালো করেই জানে সুপ্রিম কোর্টে ধোপে টিকবে না তাদের বক্তব্য, তাই চুপ করে আছে। এপ্রিল মাসে ভোটের বাজারে কলকাতা হাইকোর্টের রায় বেরোনোর পর ভোটে তার খারাপ প্রভাব পড়তে পারে এই ভয়ে অনেক আবোল তাবোল বকেছিল তৃণমূল কংগ্রেসের নেতারা। যেমন মমতা ব্যানার্জি, তিনি বলেছিলেন বিজেপি কিনে নিয়েছে আদালতকে, যা খুশি করছে আদালতকে দিয়ে, মানে কলকাতা আদালতের, কলকাতা হাইকোর্ট। আর বিজেপির সেই কাজে নাকি দোসর হয়েছে সিপিএম, সিপিএম এর উকিলরা, সিপিএম এর লিগ্যাল টিম। ওদের সঙ্গে আর কে আছে? কংগ্রেস। তাই তিনি সুপ্রিম কোর্টে যাবেন বিচার চাইতে, এসব কথা বলেছিলেন রায় বেরোনোর আগের রায় বেরোনোর সঙ্গে সঙ্গে। গিয়েছেন তিনি সুপ্রিম কোর্টে, কিন্তু তারপর রেসপন্স অফ এফিডেভিট কেন দিচ্ছেন না তার সরকার? কারণ তিনি ফেঁসে গেছেন, ফেঁসে গেছেন ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা যোগ্য প্রার্থী বলা হচ্ছে তারাও, তাদের সংখ্যা ঠিক কত সেটা বলা মুশকিল। কমিশনই যখন ঠিক করে বলতে পারছে না, আমরা তো কোন ছাড়। তবে কিছু একটা সংখ্যা থাকলেও থাকতে পারে, সেটা ধরে নিলাম তর্কের স্বার্থে।
তাদের সেজন্য চাকরি ফিরে পাওয়ার কথা, কিন্তু তারা তো দশচক্রে ভগবান ভূত হয়ে গেছে। দুর্নীতির চক্রে পড়ে তাদের যোগাযোগও প্রশ্নের মুখে। এই তথাকথিত যোগ্য বা বৈধ প্রার্থীরা কি ফিরে পাবেন চাকরি? সুপ্রিম কোর্টের রায়ে বলা খুব মুশকিল, খুব খুব মুশকিল। একটি পুরনো মামলার প্রসঙ্গ মনে পড়ছে এখানে, সেটাও স্কুল শিক্ষকদের চাকরি নিয়ে। দু হাজার দশ থেকে দু হাজার তেরো সালে ত্রিপুরার বাম সরকারের আমলে পাওয়া দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায় ত্রিপুরা হাইকোর্টের রায়ে। সেখানে অর্থের বা ঘুষের বিনিময়ে বা দুর্নীতি করে যে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছিল তা কিন্তু নয়, আর্থিক দুর্নীতি বা বড় মাপের কেলেঙ্কারি নয়, সেটা ছিল একটা প্রসিডিউরাল মিস্টেক বা পদ্ধতিগত ত্রুটি, তারই জন্যে ওই ব্যাপারটা ঘটেছিল। কি ছিল সেই পদ্ধতিগত ত্রুটি? দুটো কথা বলি সেই সম্পর্কে। কেন্দ্রীয় সরকার দু হাজার নয় সালে কেন্দ্রীয় শিক্ষা আইন চুরি চালু করেছিল। কিভাবে শিক্ষক নিয়োগ হবে তার নতুন নিয়ম গৃহীত হয়েছিল সেই আইনে, যেখানে টেট বা টিচার্স এন্ট্রান্স টেস্ট সিস্টেম গঠিত হয়। লিখিত পরীক্ষার কথা সেখানে বলা আছে এবং তারপর মৌখিক পরীক্ষা ইত্যাদি। কিন্তু ত্রিপুরার বাম সরকার সেটা না করে যে পদ্ধতিতে তার আগে এইভাবে নিয়োগ হচ্ছিল, অর্থাৎ শুধুমাত্র মৌখিক পরীক্ষার ভিত্তিতে তার আগে শিক্ষক নিয়োগ হচ্ছিল, সেই পদ্ধতি চালিয়ে যায় তারা এবং শিক্ষকদের নিয়োগ করে। দুর্নীতি বলতে ছিল এইটুকুই, এইটুকুই মানে দুর্নীতি নয়, এটা ছিল তাদের প্রসিডিউরাল যে ভুল। কিন্তু আর দুর্নীতি বলতে কি ছিল? কিছু ক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ উঠেছিল, কিন্তু এই কারণে হাইকোর্টে সেটা স্বজন পোষণের যত কমই হোক না উদাহরণ, সেই জন্যই হাইকোর্টে বাতিল হয়েছিল, ত্রিপুরা হাইকোর্টে পুরো নিয়োগ প্রক্রিয়াটা।
দু হাজার দশ থেকে দু হাজার তেরো এই চার বছরে নিযুক্ত দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি অতঃপর চলে যায় ত্রিপুরায়। বাম সরকার চলে যাওয়ার পর ত্রিপুরায় বিজেপি সরকার এলো। তারা ক্ষমতায় আস এসেই সহমর্মিতা দেখিয়েছিল সেই চাকরিহারাদের প্রতি। চাকরিতে তাদের পুনর্বহালের আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল বিজেপির সরকার। সুপ্রিম কোর্ট মানেনি সে আর্জি, বহাল রেখেছিল হাইকোর্টের আদেশ। যুক্তি ছিল আইন ভেঙে তৈরি হওয়া প্যানেল গ্রহণযোগ্য নয়, সুতরাং চাকরি বাতিল হবেই। পশ্চিমবঙ্গের স্কুল কমিশনের প্যানেল নিয়ে সাত মে তারিখে সুপ্রিম কোর্ট যে শুনানি করেছিল, সেখানে তারাও এই একই কথা বলেছিল, নিয়োগ প্রক্রিয়া বাতিল হলে প্যানেল বাতিল হবে, চাকরি বাতিল হবে, সেখানে যোগ্য অযোগ্য ভেদাভেদ থাকবে না। সুতরাং দেওয়ালে কি লেখা আছে সেটা অস্পষ্ট কিংবা দুর্বোধ্য বলে মনে হয় না। তবে চাকরিহারাদের বেতন ফেরতের বিষয়ে সুপ্রিম কোর্ট কি বলে সেটা বলা খুব মুশকিল, কারণ এই চাকরিহারা শিক্ষকরা কিন্তু শ্রমও দিয়েছে, তারা শ্রম দিয়েছে, মাইনে পেয়েছে, সুতরাং কেন সে টাকা ফেরত দেবে? আবার অন্যদিকেও বিপদ আছে, টাকা ফেরত না দিতে হলে তারা যে ন্যায্য চাকরি করেছে সেটা মেনে নিতে হয়, ফলে দুদিকে বিপদ। সুপ্রিম কোর্ট আমাদের ধারণা, আমার মনে হয় সুদটা মকুব করতে পারে এবং এককালীন নয়, ইনস্টলমেন্টে ফেরতের অনুমতি হয়তো দিতে পারে, অথবা ফেরতের টাকা রাজ্যকে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিতে পারে। সেটা কিছুটা মানবিক ব্যবস্থা হবে। আর একটি কাহিনী বলবো এই প্রসঙ্গে, সেটা হলো হরিয়ানা টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম, যেটা জেবিটি বা জুনিয়র বেসিক টিচার স্ক্যাম নামে কুখ্যাত হয়েছে। দুর্নীতি করে নিয়োগের অভিযোগে হরিয়ানায় তিন হাজার দুশো ছয় জন শিক্ষকের চাকরি চলে যায়। তবে গল্প সেখানেই শেষ হয়নি। দুর্নীতির অভিযোগে হরিয়ানার চারবারের মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা ও তার পুত্র এবং রাজ্যে তার পুত্র হচ্ছেন রাজ্যের মন্ত্রী অজয় চৌটালাকে দশ বছর জেল খাটতে হয়।
এই দুর্নীতির জন্যে। তাদের সঙ্গে জেল হয় আরও তিপ্পান্ন জনের, যাদের মধ্যে দুজন ছিলেন আইএএস অফিসার। পশ্চিমবঙ্গের এই ঘোটালায় যারা এ পর্যন্ত ধরা পড়ে হাজতে রয়েছেন এবং যারা এই ঘটনায় এই ঘোটালায় যুক্ত থাকলেও এখনো ধরা পড়েননি, তাদের বুক কাঁপতেই পারে। শুনতে পাচ্ছেন তারা? মন্ত্রিসভায় চূড়ান্ত বেনিয়ম করে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে দুর্নীতি ধামাচাপা দিতে চাওয়াটাও কিন্তু কম বড় অপরাধ নয়। শুনতে পাচ্ছেন পিসি ভাইপো জুটি? পার্থ চট্টোপাধ্যায়রা কিন্তু আপনাদের জন্যে জেলখানায় বসে অপেক্ষা করছেন। পরিশেষে চাকরিহারাদের উদ্দেশ্যে দুটো আশা আশার কথা বলবো। বিশেষ করে যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছেন তারা তো বটেই, দুর্নীতি করে যে অযোগ্যরা পেয়েছেন চাকরি তারাও আশার আলো দেখতে পারেন। প্রথমটা হলো, আইনে একটা বহুশ্রুত আপ্তবাক্য আছে, একশো জন দোষী ছাড়া পায় পাক, কিন্তু একজন নির্দোষ যেন শাস্তি না পায়। সেই পথ ধরে যোগ্যদের নির্দোষ হিসেবে চাকরি ফিরে পাওয়ার একটা সম্ভাবনা কিছুটা থাকলেও থাকতে পারে। আর ওই আপ্তবাক্যটির প্রথম অংশ, অর্থাৎ একশো জন দোষী ছাড়া পায় পাক, এই অনুসারে দুর্নীতি করে চাকরি পেয়েছেন যারা, তারাও ওই যারা দোষ করেনি তাদের সাথেই বেনিফিট অফ ডাউটের সুযোগ নিয়ে আশায় বুক বাঁধতে পারেন। দ্বিতীয় কথা, সুপ্রিম কোর্ট যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতযশ আছে সুপ্রিম কোর্টে, সেটা গত কয়েক বছর ধরে একের পর এক ঘটনায় বেশ দেখা গেছে। এর পেছনে অভিষেক মনু সিংভি, কপিল সিবালদের বড় ভূমিকা থাকলেও মমতা দেবীর নিজের ক্যারিশমাও কিন্তু একেবারে কম নেই। কয়েকদিন আগে কলকাতায় এক সেমিনারে এসে অনুষ্ঠান চলাকালীন মঞ্চে মুখোমুখি দাঁড়িয়ে যেভাবে নিতান্ত দৃষ্টিকটুভাবে চিফ জাস্টিস চন্দ্রচূড় সাহেব এবং মমতা দেবী মোটামুটি দীর্ঘক্ষণ ধরে কথাবার্তা চালিয়েছেন, তাতে দুর্নীতি করা ও দুর্নীতি চাকরিহারাদের মনে আশার সোনালি রেখা দেখা দিলেও দিতে পারে। অপেক্ষায় থাকুন মমতা দেবীর সেই হাতযশের জন্য। আপাতত এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।